গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা, তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
আমি বাবুকে বলবো আমি ঘুমোচ্ছিলাম আর আপনি আমাকে এসে তুলেছেন, কিন্তু এ তো মিথ্যা কথা খাজাঞ্চি মশাই। আমি আমি বাবুকে মিথ্যা বলবো?
আরে বলবে মানে? দরকার পড়লে একবার কেন একশো বার বলবে। আমি তোমাকে বলতে বলেছি তাই তুমি বলবে, কিন্তু খবরদার আমার নামটা কিন্তু ভুলেও মুখে আনবে না। মানে এই যে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি এইটা কিন্তু বলবে না, মনে থাকবে?
আপনারা তো সবাই জানেন খাজাঞ্চি মশাই, আমি সেই কোন কাক ভোরে উঠে রান্নাঘর পরিষ্কার করে, উনুনে ছাই পরিষ্কার করে এখন এখানে সবার এঁটো বাসন মাজছি। কিন্তু
এই কিন্তু, এই কিন্তুটাই হলো তোমার সঙ্গে আমার দোস্তুর,
আমি আমি ঠিক বুঝলাম না।
বুঝলে না? আমি তোমাকে জলের মতো বুঝিয়ে দিচ্ছি। বাবু সকালবেলা তোমাকে কাজে বসতে না দেখে জানতে চেয়েছে তুমি এখনো কাজে বসোনি কেন। তবে সত্যি কথাটাই বলেছি, আর সেই সত্যি কথাটা হলো তুমি অনেক বেলা অব্দি ঘুমাও। হ্যাঁ, এখনো তুমি ঘুম থেকে ওঠোনি। এই শুনে তো বাবু খুব রেগে গেছেন। হ্যাঁ, কিন্তু নায়েব মশাই উনি অবশ্য তোমার ওই সালিশি করেছেন, কিন্তু ধোপে টেকেনি। কারণ বাবু তো জানেন যে নায়েব মশাই তার পদমর্যাদায় ওই ভেতর বাড়ির বাইরের ঘরে থাকেন, আর সেখানেই তেনার শোয়া বসা। কাজেই তোমার রোজ নামচা তো তেনার থেকে আমরাই ভালো জানবো, কেননা তুমি তো আমাদের সঙ্গে থাকো, তাই না? তাই বাবু আমার কথাই বিশ্বাস করেছে।
ও,
এখন যাও, সেরেস্তায় গিয়ে বাবুর মোকাবিলা করো। হুম, যা বললাম অক্ষরে অক্ষরে মানবে, হুম, মনে থাকবে? নইলে এই বাড়ির কাজটা তো তোমার যাবে। হ্যাঁ, আর সারা কলকাতায় কোথাও যাতে তুমি কাজ না পাও তার ব্যবস্থা কিন্তু আমি করে দেব। হুম, মনে থাকবে?
যা বললাম অক্ষরে অক্ষরে মানবে, হুম, মনে থাকবে? নইলে এই বাড়ির কাজটা তো তোমার যাবে। হ্যাঁ, আর সারা কলকাতায় কোথাও যাতে তুমি কাজ না পাও তার ব্যবস্থা কিন্তু আমি করে দেব। হুম।
যাব? হ্যাঁ যান। বাবু,
প্রসাদ, এদিকে এসো। কলকাতায় পৌঁছতে না পৌঁছতে কলকাতার হাওয়াটা রপ্ত করে নিয়েছো। আমি কিন্তু তোমাকে দেখেই আমার সেরেস্তায় বহাল করেছি। এই সেরেস্তায় তোমার থেকে বেশি বেতন শুধু একমাত্র নায়েব মশাই পান। তা সে বেতনে তো তুমি মর্যাদা দিতে পারছো না। দেখো, আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসার হিসেবে তুমি যাতে কোনো রকম ফাঁকি না দাও, তাই তোমার অভাবের ফাঁক আমি পূরণ করে দিয়েছি, কিন্তু কাজের ফাঁকি আমি বরদাস্ত করব না।
আমি আমি কাজে ফাঁকি দিইনি বাবু। নায়েব মশাই আমাকে হিসাব লেখার জন্য যে খাতা দিয়েছিলেন তা সব শেষ হয়ে গেছে। আমার আমার আরো কিছু নতুন খাতা লাগবে বাবু।
আমার সাজানো পালা যে মাটি হয়ে গেল, জমলো না। বাবু রাগ যে পান্তা ভাতের আমানি হয়ে গেল। যা
সাহেব মশাই, প্রসাদকে একটা নতুন খাতা বরাদ্দ করে দিন। আর প্রসাদ, তোমার মতো একজন টকবকে যুবকের বেলা করে ঘুম থেকে ওঠা কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদম ভালো না।
আগে
কথাটা মনে রেখো। হ্যাঁ, যাও কাজে বসো।
বাবু, বাবু, বলছিলাম যে ওই প্রসাদকে কিন্তু আপনার আরেকটু কড়া করে ধমক দেওয়া উচিত ছিল।
উচিত তো আমার অনেক কিছুই ছিল, কিন্তু আপনার পরিবারের কথা বিবেচনা করে সেটা করে উঠতে পারিনি। নায়েব মশাই, প্রসাদের অগ্রিম বেতন দিয়ে হালি শহরে লোক পাঠান।
আজকালের মধ্যেই লোক চলে যাবে বাবু।
আমি তাহলে এখন একটু কুঠি বাড়ির দিকে যাই। খাজাঞ্চি মশাই,
হ্যাঁ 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 বাবু।
প্রসাদ বেলা করে ঘুম থেকে উঠলেও কাজে কিন্তু ফাঁকি দেয়নি। তাই ভবিষ্যতে ওর নামে নালিশ করতে এলে একটু ভেবে নালিশ করবেন। হ্যাঁ।
এই নালিশটা টিকলো না। বাবুর কাছে প্রসাদকে খাটো করা গেল না তো। আমাকে এবারে অন্য ফন্দি আঁটতে হবে। আমিও সর্বনাশ করে তবেই ছাড়ব।
এই ছিল তোর মনে মা, এই ছিল। বিদেশ বিভুঁইয়ে এনে আমাকে এভাবে জাঁতা কলে পিসবি। খাজাঞ্চি মশাই আমাকে ভয় দেখালেন, আমারই সামনে আমার নামে মিথ্যে কথা বললেন, আর আমি আর আমি চুপ করে থাকলাম। আমি মুখ ফুটে একবার বাবুকে বলতে পারলাম না, আপনি যা শুনছেন সব মিথ্যে, সব মিথ্যে।
এই দেখ মা, এই দেখ, এটো বাসন মেজে মেজে আমার আমার হাতের কি দশা হয়েছে একবার দেখ মা। তুই না না, এ আমি কি করছি? না মা, না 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 মা, তুই দেখিস না, তুই দেখিস না, তুই দেখিস না। এ যদি এ যদি তুই দেখিস, যদি বাবু দেখেন, তাহলে তাহলে যে খাজাঞ্চি মশাই চাকরিটা থাকবে না মা, চাকরিটা থাকবে না। আমি আমি তা চাই না মা, আমি আমি তা চাই না। তুই খাজাঞ্চি মশার অপরাধ মনে নিস নে মা। মিথ্যে অপবাদ যত দেবার আমায় দে মা, আমায় দে। আমি মাথা পেতে নেব মা, আমি মাথা পেতে নেব। সংসার জ্বালা বড় জ্বালা মা, বিষ পান জ্বালাও সে জ্বালার কাছে তুচ্ছ। দে মা দে, আমাকে জ্বালালে যদি তোর মনে শান্তি হয় তাহলে দে মা, দে দে দে, আমায় আরো জ্বালা দে মা, আমায় আরো জ্বালা দে, দে মা।
অমন করে আমার দিকে যে কি দেখছিস মালতী, যেন নতুন দেখছিস?
সত্যি গো বৌদিমণি, আগের তুমি আর এখনকার তুমি একদম ভিন্ন গো।
এখন আমার মাথায় বুঝি শিং গজিয়েছে।
ইস, সিংহজাক তোমার সত্তরে। ওই যেদিন দিয়ে ছোট বাবু অন্দরমহলে তোমার কাছে আসছেন সেদিন দিয়ে তোমার রূপ একদম উপচে পড়ছে। সত্যি বলতে কি, তুমি যে এত সুন্দরী আমি আগে কোনোদিনও বুঝিনি গো।
তিনিও তাই বলেন রে মালতী।
হ্যাঁ, তিনি কি বলেন বলো না গো? ছোট বাবু সোহাগ করে তোমাকে কি বলেন?
আগে নাকি তিনিও বুঝতে পারেননি আমি তেনার বাইরের মেয়ে মানুষের থেকেও বেশি সুন্দরী। তিনি বলেছেন তিনি আর বাইরে যাবেন না, রাতে বাড়িতেই থাকবেন।
তোমার পুণ্যের জোর আছে বৌদিমণি, স্বামীকে কাছে পাওয়ার, তারে নিজের কাছে ধরে রাখার জন্য ওই ঠাকুর ঘরে কত না তুমি কেঁদেছো বলো তো।
ঠাকুর নিজের হাতে আমার চোখের জল মুছিয়ে দিয়েছেন।
বেশ কিছুদিন ধরে ছোট বাবু ওই বারমহলে তার ইয়ার দোষদের নিয়ে মজলিস করেন। যত রাত হোক অন্দরমহলে ঠিক চলে আসেন তোমার কাছে। এ তোমার পুণ্যির জোর গো, পুণ্যির জোর। নাহলে রেতের কলকাতা যখন বিয়েনের রসে টকবক করে ফুটছে, তখন কলকাতার বাবু সেই রসে না ডুব দে তেনার বউয়ের কাছে আসেন ঘুমোতে।
ঠাকুর করুন তিনি যেন আর সেখানে ডুবতে না যান।
ভাগ্যি করে এসেছিলে বৌদিমণি। দেখো তোমার সেবার জন্যই হয়তো ছোট বাবুর ওই বাইরের মেয়ে মানুষের উপর নেশা কাটলো। আসি গো, মেলা কাজ পড়ে আছে।
ছোট বাবু, ছোট বাবু,
হ্যাঁ,
আপনি বাড়িতেই বসে থাকবেন?
হক কথা, খাঁটি কথা ছোট বাবু। পরানহাটার ছোট বাবু রাতে অন্দরমহলে কাটাচ্ছেন, এ কথা শোনা গেলে বাবু সমাজে আপনার মান থাকবে, বদনাম হবে না।
বদনাম
আলবাত বদনাম, আর আপনার বদনাম মানে আমাদের সবার বদনাম।
বলছো?
কান্না পাচ্ছে বলতে, বমির মতো কান্না উগরে আসতে চাইছে।
এর একটা বিহিত হওয়া দরকার।
বিহিত?
আপনার এই অন্দরমহলে রাত কাটাবার ব্রত না ভাঙলেই নয় ছোট বাবু। এভাবে আমরা সাজা বষ্টমে থাকতে পারছি না।
বোষ্টমা থাকলে কোথায়? দিব্যি তো পানসি চালাচ্ছ ঘরে বসে ভরা নদীতে।
ভরা নদী কোথায়? এ তো মরা নদী।
মরা নদীতে বান্ডাকি আনার মতো খবর আমার কাছে আছে।
কি খবর? কি খবর?
কবরেজ লেনে দুর্গার হাতে একটা নতুন এসেছে। বয়স কম হলেও এখনো ডাগর ডগর আছে, এখনো হাত বদল হয়নি গো।
কি করে জানলে এখনো হাত বদল হয়নি?
বুড়ো বামুন বরের বেদবা, বিয়ের ছ মাসের মধ্যে সব মুছে বাপের ঘরেই ছিল। ষোড়শী বাপ রাখতে ভরসা পেল না, এদের জন্যই তো দুর্গা কুটুনি ওত পেতে থাকে। বাপের মুখে টাকা গুঁজে দিয়ে নিয়ে এলো নিজের কাছে, নাচ গানের তালিম দিয়ে এখন পাকা পোক্ত করে তুলেছে। ছোট বাবু,
হ্যাঁ, ভাবছি।
আপনি তাহলে ভাবতেই থাকুন, আর ওদিকে হাটখোলা পটলডাঙ্গার দর্জিপাড়া থাবা বসিয়ে দিক। আমি অবশ্য দুর্গাকে দর দিয়েই রেখেছি।
গরানাটা যখন দর দিয়েই রেখেছে, তখন অন্য কেউ থাবা বসাতে আসলে রক্ত গঙ্গা বইয়ে দেব, এই আমি বলে রাখলুম। আজকে আজকেই ছোট বাবুকে ওখানে নিয়ে যাব, এক্ষুনি। তারপর তারপর বৌনি হবে ষোড়শীর। হ্যাঁ?
লড়ন, আয় লড়ন,
আমায় ডেকেছেন ছোট বাবু?
গাড়িতে ঘোড়া জুততে বল। কি রে বেটা, গাড়িতে ঘোড়া জুততে বল, যা।
আরে যা।
যাচ্ছি বাবু।
চালাও চালাও।
লোটন দাদা, ও লোটন দাদা,
কি বলবে গো মুহুরি বাবু, তাড়াতাড়ি বলো, আমার হাতে মোটে সময় নেই।
কেন গো, ছোট বাবুর শরীরটা আবার খারাপ হলো নাকি?
সে হলো তো অন্যরকম হতো। বাবুর গায়ে বল আসতেই বাবু ছুটলেন বাইপাড়াতে। আমার এক্ষুনি সহিসকে গিয়ে বলতে হবে গাড়িতে ঘোড়া জুটতে, না হলে আবার কুরুক্ষেত্র বাঁধাবে। আমি যাচ্ছি গো।
কদিন অন্তর্মহলে কাটিয়ে বাবু আবার বাইরে চলে গেলেন। ঘরের সতীলক্ষ্মী বউটার কথা একবারও ভাবলেন না। বাইরের নেশা এমন যে তা ঘরের সুখ ভুলিয়ে দেয়। সতীলক্ষ্মী মায়ের আমার আবার কষ্টের দিন শুরু হলো। মা, এই তোর কি লীলা মা।